মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায়ে লাগবে লাগবে পুরো মহাবিশ্বে এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিস আছে সৌরজগত আছে একটা সৌরজগত না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের জগতের একটা ছোট্ট আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাহাক ধরে একদম প্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আল্লাহর সানের কোন কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বের দাপট দেখায় বেড়ায় সে দুনিয়াটিকে তাকালে মনে হয় যে মানুষই সব তাই না অর্থাৎ আল্লাহ বলেছেন হ্যাঁ লান স্যান হেই রুম মিনা দ্য রিলাম যে এখন সেই আহমেদ বল একটা সময় চলে গেছে যখন মানুষ কোনো আলোচ্য বিষয়ই ছিল না যে মানুষ বলে কিছু হবে কখনো আল্লাহর জ্ঞানী ছিল আল্লাহ বল জানতে আমরা কোনো আলোচ্য বিষয়ই ছিলাম না আর আজকে দেখুন মানুষ পৃথিবীতে কি করছে তা জি আর ওভি হ্যাঁ মাইসিদ ও ভিহা ওয়েশিক উদ্দিনা আপনি কেমন কেমন সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবীটিকে এখানে হত্যা করবে রক্তপাত ঘটাবে আর ফাঁসাদ সৃষ্টি করবে পৃথিবীটিকে থাকান দেখেন পুরো পৃথিবীতে ফেতনার ফাঁসাদ সৃষ্টি করেছে মানুষ অন্য কোন প্রাণী করে নাই আর পুরো পৃথিবী জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে ঘটাচ্ছে মানুষ একটা সভ্যতা এই পশ্চিমারাই বিগত একশো বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে একটা সভ্যতা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত একশো বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে তো মানুষ এত তুচ্ছ দুনিয়ার জীবনটা এতই তুচ্ছ এই দুনিয়ার জীবনে আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব একটা কৈশল একটা যৌবন একটা বার্ধক্য সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি একশো বছর কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো আরো কম কারো আরো বেশি প্লাস মাইনাস একশো বছর গড়ায় এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না মানুষ আপনার কবরের পাশ দিয়ে যাবে বাস্তবতা বোঝেন বাস্তবতাকে স্বীকার করতে শেখেন যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না আমরা এখানে যারা বসে আছি আজকের মাহফিলে হয়তো আগামী বছর আমরা থাকবো না হতে পারে না বা আমাদের মতো অনেকেই থাকবে না হতে পারে না এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে এই সত্যটা আগে শিখতে হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয় এটা কাজ করার পরীক্ষার হল এটা আমার এখানে আমি ফলাফল পাবো না রেজাল্ট পাবো না রেজাল্ট পাবো আমি পরকালে এটা আমার কর্মজগত তাই না কি কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন এর জন্যে এই যে পাঁচতলা দশতলা বাড়ি এই যে ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জুলুম অত্যাচার যেমনে হোক তেমনে দুনিয়া চাই আর চাই দাড়িডুবি থাকার না থাক দুনিয়া চাই আর চাই এই যদি হয় আমাদের মানসিকতা ওই কলবে জীবনে আসবে না আমি বোঝাতে পারছি ভাই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে কথা এই জীবনের কীরকম আদর্শ হবে ইন্ন সলে আছি ও মা রবীল আইলেমিন এই দুনিয়ার জীবনে আমার সালাত আমার কুরবানি আমার সেক্রিফাইস আমার জীবন আমার মৃত্যু সবকিছু কার জন্যে আল্লাহ রজ্জুল এই জীবনটা তা আল্লাহ্বাগ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন জারিয়াত সাপন্ন আমার করে দেখে ওয়া হলা আত্তল জিন্না ওর ইনসে ইল্লে আগদন এই জন্য মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আর আমরা এখন মনে করছি ইবাদতটা ফোর্স সাবজেক্ট দুনিয়া আমার আগের সাবজেক্ট তাই না প্রত্যেকে দেখেন বাড়ির পরিবারের কর্তা আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে সবার দেখবেন দুনিয়াটা আগে দিন পরে আর যারা দিন দার দিন দার মনে করি নিজেদেরকে তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই কেউ কিছু বলবে বলবে না না সুন্দর আমল করতে থাকবে আর যেগুলো আমল করলে যেগুলো বললে যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার সমাজ সব দিক থেকে বাধা বিপত্তি আসবে সাইলেন্টলি এগুলোকে অ্যাভয়েড করতে থাকবে দেখবেন নামাজ পাচক করছে মাসা ইবাদতের জীবনে পাক্কা মুসল্লি আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুদ্ধর দেখবেন সৎকা করছে দান সৎকা করছে ফরস জাকাতি দিবে না দেখবেন মাসাল্লাহ বাপ তাহাজুদ গুজার মেয়েকে দেখবেন মাসাল্লাহ জিনসার গেঞ্জি পরে ঘুরছে দেখবেন বাপ হাজি মানুষ অনেক সময় দেখা যায় বাপ বাবা আলেন আর ছেলে দেখা যায় যে দাড়ি শেপ করে ঘুরে বেড়াচ্ছে সামনে আমরা কি করছি জানেন যেগুলো আমাদের ভালো লাগে সহজ মনে হয় সেগুলো করতে খুব পটু যেগুলো একটু কঠিন লাগে যেগুলো করলে একটু বাধাবিঘ্নতি আসে দশটা কথা শুনতে হয় একটু গালমন্দ শুনতে হয় ওগুলো করতে চাই না আল্লাহ এদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন শুনুন সূরা বাকারা আয়াত নাম্বার 85 শেষ আল্লাহ বলেন আপনারা কি আল্লাহর কিতাবের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না জেসা উমা ইয়া ফআন রুদা ইল্লাহ ফিজুন ফিল হায়াদিদ দুনিয়া যারা এমন আকিদাক রাখবে এমন এমন করবে যে কোরান এবং হাদিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব এটা একটা কারণ ইসলামের শত্রুদের দ্বারা মুসলিমরা লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ মুসলিমরা কিছু অংশ মানে এখন কিছু অংশ মানে না ওরা উন্নতি করে না আমরা অধঃপধরের তলে গিয়েছি আমাদের কাছে সব আছে জনসংখ্যা আছে দেশ আছে প্রাকৃতিক সম্পদ আছে সামরিক বাহিনী আছে অস্ত্রশস্ত্র আছে প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলে উঠি বসতে বলে বসে এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধঃপতনের ফল আমরা পড়াশোনা করতে যাচ্ছি না আমরা পড়া অনুযায়ী আমার করতে পারছি না খালেসভাবে দিনের প্রচার প্রচার খেদম প্রতিষ্ঠা করতে চাচ্ছি না দুনিয়া স্বার্থ চাচ্ছি আমরা পরিবার পারিবারিক আদর্শ করতে পারছি না যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না আমরা আমাদের মেয়েদেরকে পর্দা আনতে পারছি না আমরা বেসিক কাজগুলো করতে পারছি না পাশাপত্য সবাব করতে পারছি না জাকাত দিচ্ছি না রমজানের শ্রম রাখছি না আমরা দান রেখা করতে চাই না এটি মেয়ের ভরণ পোষণ নিতে চাই না বিধবা খোঁজ নিতে চাই না অসহায় নারীদের পাশে দাঁড়াতে পারি না আমরা অনেক কিছুই পারি না

আল্লাহ সময় দেন ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছেন সময় দেন এই সময়ের মধ্যে পরীক্ষা করেন নিয়ামত দেন পরীক্ষা করেন সুযোগ দেন পাক করলে আবার ফিরে আসার চান্স দেন এক পর্যায়ে তখন দেখেন যে তারা তারা মোটেই আল্লাহর দিকে ফিরে আসছে না আল্লাহকে গুরুত্ব দিচ্ছে না রাসূলকে গুরুত্ব দিচ্ছে না দিনকে হাসি ছাড়তে পাত্র বানিয়েছে আল্লাহকে সরিয়ে দেন সরিয়ে দিয়ে নতুন কম্পে নিয়ে আসেন তাদেরকে সুযোগ দেন তারা যদি আল্লাহর আনুগত্য করে সফল করেন তারাও যদি আল্লাহ আনুগত্য না করে আবার সরিয়ে দিয়ে নতুন কমই আসবেন এটা আল্লাহ সন্ন্য